আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম জামাই মার্কেটে, বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিকে হাটে এই জামাই মার্কেটের অবস্থান। যারা পাইকারি দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা চলে আসতে পারেন এই মার্কেটে। এখানে সকল ফার্নিচার পেয়ে যাবেন একদম কম দামে, পাইকারি দামে। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা অবশ্যই আসবেন। যারা বাসায় ব্যবহারের জন্য ফার্নিচার কিনতে চান তারাও এখান থেকে একদম পাইকারি দামে ফার্নিচার কিনতে পারবেন, মজুরির দামে ফার্নিচার কিনতে পারবেন এই মার্কেট থেকে। চলুন দেখাই আপনাদেরকে আজকে ফার্নিচার। এই খাটটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর। সিম্পলের ভেতরে খুবই সুন্দর একটি ডিজাইন, এটাকে দরজা মডেল বলা হয়। মাঝখানে লাভের শেপ দেওয়া আছে, পেছনে ডিজাইন হবে না। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। এরকম আরও খাট আছে, এই যে দেখছেন, এটাও 1.5 ইঞ্চি থিকনেসের, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটগুলির দাম পড়বে ৮,০০০ টাকা। এই যে এখানে যে খাটটা দেখছেন এটাও কিন্তু 1.5 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স, আকাশি কাঠের। এই খাটগুলির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। এছাড়া এই যে ক্যাবিনেট দেখছেন, এটা রেন্টি করে কাঠ দিয়ে তৈরি করা, রেডিমেড সার। রেডিমেড সার বলতে 90% সার হবে, আর যদি অর্ডারি সার নেন তাহলে 100% সার হবে। এই ক্যাবিনেট হচ্ছে 2 পার্টের ক্যাবিনেট। এটা হলো সামনের ওপরের পার্ট, দেখেন 4টা পাল্লা সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর নিচের দিকে রয়েছে এই যে এইটা, এটার মাঝে দুইটি ডয়ার, দুই পাশে পাল্লা। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 17,500 টাকা কমপ্লিট। মাত্র 17,500 টাকা কমপ্লিট। এগুলো যশোর থেকে আনা, রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা ক্যাবিনেট। প্রচুর ক্যাবিনেটের কালেকশন আছে, যারা ক্যাবিনেট কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। 4 পাল্লার ক্যাবিনেট দেখালাম, 3 পাল্লারও কিছু ক্যাবিনেট আছে। এই যে এটাও 4 পাল্লা, এটাও রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা, যশোর থেকে আনা কাঠ দিয়ে তৈরি করা। 4টি পাল্লায় খোদাই করে নকশা করা, নিচের দিকে সেম ডিজাইন। 2 পার্টের এই ক্যাবিনেটগুলোর দাম পড়বে মাত্র 17,500। এই যে আরেকটা দেখছেন, এটার দাম পড়বে 18,000 টাকা। এটা দেখেন, হ্যাঁ, হাত দিয়ে খোদাই করে নকশা করা, 6 ফিট 7, 6 ফিটের উপরে হাইট আছে এটার। হ্যাঁ, খোদাই করে নকশা করা, খুবই সুন্দর ডিজাইন। নিচের দিকে মাঝে ডয়ার, দুই পাশে পাল্লা, 4টি পাল্লায় খোদাই করে নকশা এবং তালা আছে। দাম পড়বে মাত্র 18,000 টাকা। আর যাদের বাজেট কম ক্যাবিনেট কিনতে চান তারা এই ক্যাবিনেট কিনতে পারবেন। এগুলোও কিন্তু সেই যশোর থেকে আনা রেন্টি করেই সার কাঠ দিয়ে করা। সিস্টেম একই, 2 পার্ট, নিচে উপরে মিলে 2 পার্ট। এটা পাল্লা শুধু 3টা, এটার দাম পড়বে 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই সুন্দর ক্যাবিনেট কিনতে পারবেন। এছাড়া আকাশি কাঠের সোফা যারা কিনতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো বার্নিশ করা হয়নি, জাস্ট কারখানা থেকে এনে এই জায়গায় রাখা হয়েছে। ডিজাইন এই যে সাইডের ডিজাইন, এটা বক্স সিস্টেম সোফা, 2 2 1 হয়, 3 1 1 হয়। এগুলোর দাম পড়বে মাত্র 9,000 টাকা। মাত্র 9,000 টাকায় এই sofa set কিনতে পারবেন। এই যে রং করা আছে কিছু সোফা, সেম প্রাইস 9,000।
500 টাকা বা 9000 টাকার মধ্যে এই সোফা সেটগুলো কিন্তু কিনতে পারবেন। এছাড়া রেডি সোফা আছে আমাদের কাছে, রেন্টি করেই সার কাঠ দিয়ে করা, 3-1-1-এর। দেখেন কত সুন্দর ঘাড়িতে ডিজাইন করা আছে। অনেক সোফা দেখবেন যে এই জায়গায় জয়েন থাকে, যেটা এই জায়গায় জয়েন থাকবে ওটার কিন্তু দাম কম হবে। এটা জয়েন ছাড়া এই সোফা সেটের দাম পড়বে মাত্র 17,000 টাকা, সম্পূর্ণ সার কাঠ 17,000 টাকা। আবার এইদিকে মেহগুনির সোফা আছে, এই যে বেনে রঙে, জাস্ট কারখানা থেকে এনে এ জায়গায় রাখা হয়েছে, কোনো কাজই করা হয়নি। এই সোফাগুলো আপনারা কিনতে পারবেন 9500 টাকা, মাত্র 9500। এছাড়া এই দেখেন আরেকটা নতুন মডেলের সোফা দেখেন, এটা একদম কমপ্লিট করা আছে, রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা, মাত্র 11,000 টাকায় এই সুন্দর sofa set কিনতে পারবেন। এটা কিন্তু 2-2-1। সাইডের ডিজাইন দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, এবং এর ঘাড়িটা দেখেন অনেক হাইট, দেখেন এটা প্রায় 8 ইঞ্চির মতো আছে। মাত্র 11,000 টাকায় এই সোফাগুলো কিনতে পারবেন। এছাড়া এই যে সেম সোফা আরেকটা আছে, এটা হচ্ছে রেডিমেড সারবার মিক্স হবে, এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা। এরকমই নিতে পারবেন অনলি 9,000 টাকা। যারা নিতে চান নিতে পারেন, আর যদি কমপ্লিট করে নেন তাহলে এটার দাম পড়বে 11,000 টাকা। রং ছাড়া 9,000, রং সহ 11,000। এটা ডিজাইন ভালো তাই দাম একটু বেশি, যেগুলো ডিজাইন কম এগুলো কমপ্লিটই পেয়ে যাবেন মাত্র 9,000 টাকার ভিতরে। তাছাড়া এই যে ক্যাবিনেট দেখছেন, পিছনে ক্যাবিনেট আছে, এগুলো হচ্ছে মেহগুনির ক্যাবিনেট, 4 পাল্লার। এই ক্যাবিনেটগুলোর দাম পড়বে মাত্র 17,000 টাকা করে, মাত্র 17,000। এছাড়া এই যে খাট, আরেকটা খাট দেখছেন, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, লাভ শেপের, খুবই সুন্দর একটি ডিজাইন। এর কিন্তু পেছনে ডিজাইন হবে না, simple, 6 feet 7 feet full box, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। এই যে একটা sofa set দেখছেন, এটাও রেন্টি করেই, যশোর থেকে আনা রেন্টি করেই সার কাঠ দিয়ে করা। 2-2-1-এর এই সোফা সেটের দাম পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। একদম বার্নিশ করে দেওয়া হবে, মাত্র 16,000 টাকায় এই সুন্দর সোফাগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এছাড়া এই যে খাট দেখছেন, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 1.5 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, সিম্পলের ভেতরে অনেক সুন্দর ডিজাইন, পেছন পাটে নকশা হবে না, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 7,500 টাকা করে কিনতে পারবেন। এছাড়া দেখেন আরেকটা ক্যাবিনেট দেখেন, মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা। এই যে দেখেন এই নকশাগুলো কিন্তু হাতের না, মেশিন দিয়ে করা, সিএমসি মেশিনের নকশা। এটা 2 পার্টের ক্যাবিনেট, নিচে দেখেন নকশা, ভরপুর নকশার এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 17,000 টাকা। আবার এর সাথে মিল রেখে আরেকটা ওয়ার্ড্রোব করা হয়েছে, যেটা মেহগনি কাঠের। দেখেন নকশা, দেখেন নকশা দেখলে মাথা নষ্ট, সম্পূর্ণ নকশা সিএমসি মেশিনে করা, ভরপুর নকশা। যারা নকশা পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। দেখেন সাইডে সেই ডিজাইনটাও কিন্তু নকশা করে করা হয়েছে।
এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই ওয়ার্ড্রপ কিনতে পারবেন। এছাড়া এই পাশে দেখেন খাট দেখছেন, 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যশোর থেকে রেন্টি করে আমদানি করে সেই কাঠ দিয়ে তৈরি করা। এই খাটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। অনেকগুলো খাট আছে পেছনে দেখেন, বিভিন্ন ডিজাইনের খাট রয়েছে যেগুলো 14,000 থেকে 17,000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে ইউনিক ডিজাইনের একটা খাট দেখেন, এটা কিন্তু 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। প্রচুর ডিজাইন করা হয়েছে, দেখেন গোলাপ করা হয়েছে। এগুলো ফাঁকা ছিল, পরে আমরা গোলাপ ডিজাইন করেছি। ফাঁকা ফাঁকা আসলে ভালো লাগে না। এই খাটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এছাড়া যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা ফার্নিচারের অর্ডার দিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে পারবেন। কুরিয়ারে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন কন্ডিশনে ফার্নিচার কিনতে পারবেন। অনেকেই বলেন হোম ডেলিভারির সিস্টেম আছে কিনা। না, আমাদের এখানে হোম ডেলিভারির কোনো সিস্টেম নাই। আমরা জাস্ট প্রচারের জন্য ভিডিওগুলো করে থাকি। আপনাদের যদি একান্তই ভালো লাগে আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন, অথবা এখানে সরাসরি আপনার কোনো প্রতিনিধি এসে নিয়ে যেতে পারবে দেখে শুনে। আসলে আমরা বাসায় পৌঁছে দেবো এরকম জনবল বা ট্রান্সপোর্টেশন আমাদের কাছে নাই। তাই যারা ফার্নিচার কিনতে চান সরাসরি আসবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।